আসসালামু আলাইকুম। আজকে আমরা তরমুজের বাহার দেখছি, খুব সুন্দর পাকা পাকা তরমুজ, অসাধারণ তরমুজগুলো। এখন ভালো ভালো তরমুজ বাজারে আসছেন, খুব সুন্দর তরমুজ, অসাধারণ। আজকে আমরা এই তরমুজগুলো দেখতে পাচ্ছি যে সবটি তরমুজ এই পাকা। এই তরমুজগুলো খুব সুন্দর লাল। আজকে আমরা কেটেছি, একটি কেটে দেখাবো আপনাদেরকে তরমুজটি কি লাল। তবে এখনকার তরমুজ লাল। এই যে তরমুজের উপরে কালারটি দেখছেন, যে কালো হালকা সবুজ পালা ওই চিতার মতন হয়ে রয়েছে। দেখবেন এই তরমুজের উপরে যখন চিতাটা ফাঁস বা মোটা দেখবেন, বুঝবেন যে এই তরমুজটা লাল বা পাকা। কেননা ওই যে তরমুজগুলার যে আপনার চিতাগুলো এটা চিকন হয়ে রয়েছে রোলভাবে, কিন্তু এই চিকনটা যখন আপনার মোটা হয়ে যাবে তখনই বুঝবেন যে এই তরমুজটা পাকা আছে, তাই লাল। আপনি তরমুজ চিনতে অনেক সমস্যা হয়, তাই এখন আমাদের তরমুজের যে তরমুজ যে জায়গাতে কিনে আনা হয় এই জায়গায় লোকরা আমাদেরকে এই পরামর্শটা আমরা পেয়েছি যে এই যে রেকগুলা দেখছেন, একটা দুইটা, এই রেকগুলা চিকন হয়ে রয়েছে। রেকগুলা যখন একটু হালকা মোটা দেখা যাবে তখনই বুঝবেন আপনি এই তরমুজটা অনেক লাল আছে, পাকা আছে। তরমুজগুলো এত সুন্দর। আমরা তরমুজ চিনতে অনেক সমস্যা হয় বা তরমুজের কোনো ইয়ে হয় না, লাল হয় না, সাদা হয়, তাই আমরা বুঝতে অনেক সমস্যা হয়। তাই আমরা দেখেন এই তরমুজগুলো কিন্তু অনেক ওজনের তরমুজ, অনেক ভালো তরমুজ। এখন তো আগে তো কত বড় বড় তরমুজ বেচছে পিস হিসাবে, এখন তো বেচে কেজি হিসাবে। দেখছেন তরমুজের যে বাহার দারুণ। আমরা কোনো সময় কেজিতে তরমুজ কিনি নেই, কিনেছি 2-3 বছর ধরে তরমুজ কেজিতে বেচা হয়। কেন আমরা শুনছি, আমাদের মা চাষিদের কাছ থেকে গল্প শুনছি যে তরমুজ কেজিতে বেচা কিনা হতো ফেরাউনের আমলে, আর এখন আমাদের এই আমলে তরমুজ বেচা কিনা হচ্ছে। দেখেন কিভাবে তরমুজটা কাটা হচ্ছে, দেখেন তরমুজটা, দেখেন আপনারা ভিতরে অসাধারণ তরমুজ, দারুণ কাটা হচ্ছে। দেখেন কাটা হচ্ছে, কাটা তরমুজগুলো অনেক ভালো মানের তরমুজ আনা হয়েছে আজকে। দেখেন, ওয়াও, খুব সুন্দর লাল হয়েছে, অসাধারণ, দারুণ, চমৎকার।